বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আমাকে নামাজ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর

عمر سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی یہ خاک اپنی پترت میں نہ نوری ہے نہ ناری یہ خاک اپنی پترت میں نہ نوری

فرحض کے مقاصد ہے جو تقوان سے حسن ماد بغیرے جو اعمال ہو اجلا سمتقوان برباد تیرے زندگی آئے حوش نظر ماد برباد تیرے زندگی آئے حوش نظر ماد لا اله الا الله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله

বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ভক্তের আশাকিন জাহিরিন শাহিরিন মুহিন মুরুব্বিয়ান এজাম কলিজা পুত্রা যুবক বন্ধুগান স্নেহের সহ ভাই মাইকের আওয়াজ শুনুন যত না হল দেশের শীর্ষস্থানীয় হাজারা পুরা নয় কারণ দিক নির্দেশনামূলক কোরআন সুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশা অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন জুলে অনে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে সাহায্যের মর্যাদা দান করে সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করে যারা বেঁচে আছেন তাদেরকে যারা পরিবার আপন জম সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দি এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নিয়ে দান করে যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে হৃদয়ের স্পন্দন বা টিগার আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতির দামাকা তমুন মুফতি শামসুদ্দোহা আশরাফি দামার বরাকা তরুণ সহ যারা এই মেহনত করেছেন বিভিন্ন উলামায়ে کرام কে এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত আল্লাহ আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন আমিন জাতীয় উলামা মশায়ে আইন না পরিষদেরyticks প্ল্যাটফর্ম আল্লাহ পাক এই প্ল্যাটফর্ম কে জন্যই করুণা করুন

আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমাদের মধ্যে এখলাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর নাম দ্বারা সন্দেহ সৃষ্টি করে কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপর জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না

আল্লাহ দিয়ে আছে জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন তারা আমল করে উত্তম আমলা বলেননি বলছেন আচ্ছা আমলা বেশি আসল না উত্তম আমল ভালো আমল

عقبان حسن يا غياث المستغيثين اهدنا لابتسارا بالعلوم والغنى الله বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাই না আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান

এই আমল আবার দুই বাদ করা নেকামল আর বদাম নেকামল বদাম কথা বলতে এত সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগে এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্ধের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিয়ে বুঝবো এখানে মানুষ আছে বুঝেন না কথা

إن الصلاة تنهى عن الفحشاء والمنكار ولا ذكر الله أكبر আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে। কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দুনোটাই কথা আমল তবে ব্যবধান ফাহশায়ে মুনকার আমল যেগুলো বুজার জন্য তোমাদের দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় মুনকার এবং কথা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান নেই যেমন মিথ্যা বলা না কখনো না বানো ভুল

জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াই কার জন্য বা মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াই নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে এরা ওয়াই নামক জাহান্নামে যাবে নামাজ পড়িয়াও নামে যাবে আর আইতাল্লাযী কাযযাব বিল দীন ফযালিকা নামাজি এদের জন্য মাইল নমর জাহান্নাম তাহলে নামাজি সল্লি ওয়াইন্নামুক জাহান্নামে যাবে

ইমান সাহেবের কে রাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায়নি আর একজন বুকে হাত পাতে কেউ নাপির নিচে কেউ সাইরে দিয়ে দাঁড়ায়ে থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের মুচে দিছে ইবলি সেচ দিয়ে জমিন নাপাত করছে

হাত না পিতে না বুকে পাকবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরে ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকা শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন কি দিনকে বদলে দাও কি বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাফুলের স্লোগান দিনকে বদলে দাও দিন আমার পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হয় এই দিলকে বদলানো মানে দিল বাইরে করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কভার দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ আলাদের মজলিস হলো অপারেশন থিয়েটার আহলুল সহবা সাহাবা আল্লাহ ওয়ালাদের নজর আল্লাহ আলাদের নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ আমাদের কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বন লেখাপড়া করে বাইকুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন করা যায় তেলা পেশাদা মসজিদে নামাজের

একদিন তিনি ওই যে করেন বাইকুল্লার পাশে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করি চলে আসলেন দেশে বিপি কি করবেন তা আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালী জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা পূজারির জমিনে বিশাল জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুর্পান করায় কারি ইব্রাহিম বললেন বাঘ বনিয়াদম এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে বলা মাত্র বাচ্চা কাকে নিয়ে বাঘ রওনা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখন লালমাই পাহাড় বল বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারিসের কথা বাক শুনে এটা কেমন কথা যার কলক নাই দিন বদলায় কলক বদলায় না এদের প্রশ্ন কলক যে বদলানো প্রায়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা ব্যক্তি বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন গানে যায়নি বানা যাইতে বলে যায়নি একটা কৃষি বেনামাজি ওর আল্লাহর কথা বাক শুনবে না এই বুঝার মতো মেধা ওদের নাই কলম ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুড়ি দিই উলিয়া মানি না আমি সারা বাংলাদেশে অসন্ত করে বলি। ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের অসন্ত। যারা বলে আমরা ওলি আওলিয়া মানি না তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না। এরা বন্ধ এতে যারা বন্ধ বলে না। তারা বন্ধ। ঠিক। তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না। আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা যাবে হালকা যাবে আল্লাহ রায় আর ধান করুন কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল দেয় কেন তাকে আমার কষ্ট প্রশ্ন থা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল

আলা রাব্বিক ইয়া তাওয়াক্কালু একজন আয়াত পুরো বয়ান করে তা আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলালতে কলবের ইমানের পাড়ার ধরে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় পায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় কিনা জানার যারা জানেন তারা বলেন ভূমিকম্পে হয় ঢাকার কোন এক জায়গায় এবং নেপালে ভূমিকম্প হয়েছে বা বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারে ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলে নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বতার মারে পথের নূর সিনে আসার পরে কলমে জল জ্বালা হলে

আল্লাহ সাথে মুলাকাত করার আশাই নাই কেন আল্লাহ সাথে পরিচয় নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাবে কে না আল্লাহকে কেন দেখা চিন্তা নাই আল্লাহকে চিনি না আল্লাহকে জানার জন্য কোথায় যাও বলে আমেরিকা লন্ডন পায় না ওয়ফি আনফুসিকুম আফালা তুমুসিবুন

যেভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় তেহজিলופן ভাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া এলাহি তুমি আমার প্রভু হে ইয়া এলাহি তুমি আমার আশু করে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিস আল্লাহ মজলিস আল্লাহ পাকের কুদরতি আলোচনার এই মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে নেকামল এবং সিলেখ মুক্ত থাকা তৌফি আল্লাহ আমাদেরকে দান করুন আমি কোনো দাবানা আহামদুলিল্লাহ